Hi, good morning. Welcome or welcome back to my channel. Also welcome to a brand new vlog. আজকে রবিবার, তার মধ্যে আজকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। যাকগে, আমি 8টা নাগাদ উঠেছি, উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে আমার ব্রেকফাস্টও হয়ে গেছে। এখন একটু পড়তে বসবো। আর এই সারা সপ্তাহে যা কিছু পড়েছি, যেহেতু আজকে রবিবার আমি ঠিক করেছি আজকে একটু রিভিশন দেবো, কারণ রিভিশনটা ভীষণ ইম্পর্ট্যান্ট। সারা সপ্তাহে যাই পড়ি না কেন সেটা যদি রিভিশন না দিই না, মাথা থেকে পুরো বেরিয়ে যাবে। তো আজকে ভেবেছি একটু এমসিকিউজ করবো, রিভিশন দেবো, এইগুলোই আর কি। আজ একটু মুভি দেখতে যাওয়ারও প্ল্যান আছে, দেখা যাক কতটা কি হয়, কারণ যা বাজে ওয়েদার সকাল থেকে, মানে বিভৎস বৃষ্টি হচ্ছিলো, এখন একটু কমেছে, দেখা যাক। কিন্তু আকাশ দেখে মনে হচ্ছে আজকে সারাদিন বৃষ্টি হবে। এনিওয়ে, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করে। I hope তোমাদের আজকের ব্লগটা দেখতেও বেশ ভালো লাগবে। একটু ওয়েদারটা দেখাই, দেখো পুরো আকাশ অন্ধকার, এখন একটু ধরেছে বৃষ্টিটা। যেমনটা তোমাদেরকে বললাম যে আজকে শুধুমাত্র রিভিশন দেব, তো শুরু করছি এই প্র্যাকটিস সেটটা দিয়ে। দুখানা সেট আমার হয়েছে, মানে 90টা করে প্রশ্ন আছে, 90 90 180টা মতন। এবার কি বলতো, এগুলোই একবার করে পড়ে রাখলে তো আর হয় না, তাই এগুলো আমি ঠিক করেছি রোজই পড়তে বসার আগে 10 মিনিট যাবে একবার করে রিডিং দিয়ে নেব। আসলে এমন অনেকগুলো চ্যাপ্টার আছে যেগুলো এখনও হয়ইনি, সবে তো জাস্ট কয়েকটা চ্যাপ্টার হয়েছে, এই জন্য এমন অদ্ভুত অদ্ভুত নাম আছে যেগুলো মনে রাখতে একটু অসুবিধা হচ্ছে। তাই সেই এমসিকিউসগুলো কী বলতো, একটুখানি রোজ পড়তে পড়তে আমার মনে হয় মাথার মধ্যে তাহলে একদম ঢুকবে আর কি। তাহলে অপশানস দেখলে যদি কোনোটা চিনতে পারি, এখন অবধি কোনো আইডিয়া নেই, তো কখনো কখনো আমি এরকম ঢেকেও পড়ি যাতে আমার অপশানস ছাড়াও সেই প্রশ্নের উত্তরটা আমার কতটা হয়েছে সেটা বোঝার জন্য। যখন আমি এমসিকিউ করি বা পরে যখন সেই এমসিকিউ এর প্রশ্নগুলো পড়ি, তখন আমি বাকি যে অপশানসটা রয়ে গেল তিনটে, সেগুলোও কিন্তু দেখি। এরপরে আমি একটা বটানির চ্যাপ্টার পড়ছিলাম, আর আজকে লিখে রেখেছি যে কোন কোন চ্যাপ্টারগুলো রিভিশন দেবো। সবকটা যদিও আজকে আর হয়ে ওঠেনি, তবে চেষ্টা করবো। আর এখানে লেখা রয়েছে এই মাসে আমি কতগুলো চ্যাপ্টার শেষ করতে চাই, যার মধ্যে মাত্র এই কটায় দাগ পড়েছে, কারণ রোজ পড়তে বসতেই পারছি না। তবুও আমার মতে একটা প্ল্যান করে রাখা ভালো, মানে যতটা আমি করতে পারবো তার থেকে সেটা বেশি হোক না, কোনো অসুবিধা নেই। একটা প্ল্যান থাকলে কী বলতো, একটু একটু করে সেদিকে এগোনো যায়। কোনো প্ল্যান না থাকলে তুমি একদম ছন্ন ছাড়ার মতন এগো। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় একটা নির্দিষ্ট একটা প্ল্যান থাকা ভালো, যে আচ্ছা আমি এক সপ্তাহে 3টে চ্যাপ্টার পড়বো বা 4টে চ্যাপ্টার পড়বো, যে আমার তাহলে আমি সপ্তাহ শেষে গিয়ে দেখলাম যে আমার 3টে চ্যাপ্টার হলো কি হলো না, আমি সেটা ট্র্যাক করতে পারবো। যাই হোক, আজ একটু স্কিন কেয়ার করারও মুড রয়েছে, তার কারণ সত্যি কথা বলতে বাড়িতে রয়েছি, নিজেকে যত যত রকমভাবে একটু ভালো রাখা যায় সবটা চেষ্টা করছি, কারণ এই মুহূর্তে না অনেক রকম চিন্তা মাথার মধ্যে দিয়ে যাচ্ছে। চেষ্টা করছি সেগুলোর সাথে সময় না কাটিয়ে নিজের সাথেই সময় কাটানো, সেই চিন্তাগুলোর সাথে না বসতে। কিন্তু কখনো কখনো দেখবে সব কিছু কাজের মধ্যেও সেই চিন্তাগুলো চলে আসে। এবং যথারীতি তোমরা জানো যে আমি জবটা খুব কম সময়ের মধ্যেই ছেড়েছি এবং এই জবের জন্য আমি অনেক প্রিপারেশনও নিয়েছিলাম। যাই হোক, তো সেটা ছেড়েছি যখন, তার একটা প্রভাব তো জীবনের মধ্যে পড়বেই। একটা দৈনন্দিন যে আমার দিন যাপন ছিল সেটার মধ্যেও পড়েছে। এখন পুরোটা সময়ই বাড়ির মধ্যে রয়েছে, যদিও আগে একটা অনেকটা দীর্ঘ সময় আমি বাড়িতে থাকতাম, কিন্তু যেহেতু তার পরবর্তী সময়ে জীবনটা অনেকটা পাল্টে গেছে, অভ্যেস হয়ে গেছে বলতে পারো, তো সেটার একটা প্রভাব তো চলছেই। সময় কাটতে চাইছে না, এটাও একটা আছে। অনেক কিছু করার আছে কিন্তু করতে ইচ্ছে করছে না, এটাও একটা আছে। যাই হোক, আজকে অনেক দিন পর আমি একটুখানি বই পড়ছি। তোমরা হয়তো রিসেন্ট কোনো ভ্লগে আমায় দেখোনি গল্পের বই পড়তে, কারণ আমি পড়ছিই না গল্পের বই, আমার একদমই মন টানছে না, আমি জানি না কি হয়েছে। তো এই বইটা অনেকদিন আগেই কেনা, মেঘেদের দিন, সাদাত হোসেনের। এটা যত সম্ভব আমি নৈহাটির বইমেলা থেকে কিনেছিলাম, বইয়ের উপরে আমি লিখে রাখি, তো দেখলাম হ্যাঁ নৈহাটি বইমেলা থেকেই কেনা। আর একটা বুকমার্কও দেওয়া রয়েছে এটার মধ্যে, দেখে মনে হলো কোনোদিন শুরু করব ভেবে শুরু করা হয়নি। বিকেলবেলা আজকে একটু বেরোবো। সপ্তাহে রবিবারটা না বেরোলে এখন একদমই ভালো লাগে না, কারণ গোটা সপ্তাহটাই বাড়ির মধ্যেই নানান রকমভাবেই কাটে। খুব একটা দেখবে জুন জুলাইতে খুব একটা ইভেন্টও মানুষের থাকে না যে খুব একটা বেরোনো হয়। আমি প্রত্যেক বছর এটা ফেস করি যে জুন জুলাইতে খুব একটা ইভেন্ট থাকে না। যাই হোক, এই কুর্তিটা আজকে পরবো, এই কুর্তিটা তাই আয়রন করে নিয়ে এটাই পরে নিলাম। এবার রেডি হতে বসেছি। ঘুম থেকে সবে উঠেছি তো, তাই জন্য একটুখানি মুখটাও এরকম একটা ভারী ভারী একটা লাগছে, কারণ ঘুমটা এখনও সম্পূর্ণ কাটেনি। আমি বললাম রেডি হতে হতে তো কেটেই যাবে। ঘুরতে যাচ্ছি বললাম বোধহয়, কিন্তু ঘুরতে ঠিক নয়, পাশে একটা মাল্টিপ্লেক্স আছে আমাদের এখানেই, তো সেখানে সিনেমা দেখতে যাচ্ছি, গৃহপ্রবেশ। সিনেমাটা আমার দেখার খুব ইচ্ছে ছিল, কারণ এটার যে ফ্রেমিংগুলো আমি দেখেছি টিজারে, তো আমার খুব ভালো লেগেছিলো। দেখা যাক সিনেমাটা কতটা ভালো হয়েছে, আমি তোমাদের জানাবো। আর কিছুদিন আগে সাজতে বসে তোমাদেরকে একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে সাজের একটা বৈশিষ্ট্য, যখন যেটা করি তখন টানা দেখবে কিছুদিন সেটাই করি, যতদিন না আমার মানে পচে যাচ্ছে দেখতে দেখতে। তো এখন আবার কাজল পরাটা আবার শুরু করেছি। আগে তো রোজই পরতাম, মাঝে আবার আইলাইনারে সেটা শিফট করে গেছিলো। এখন আবার যখনই বেরোচ্ছি দেখছি আমি মোটা করে কাজল পরতেই আমার ইচ্ছা করছে। তো কাজল আর নিউড লিপস, যেটা আমার গো টু লুক, তোমরাও জানো, এটা আমার করতে জাস্ট 5 মিনিট লাগে। তো রেডি হয়ে গেছে। আজ একটু ইচ্ছা করলো একটুখানি টিপও পরি, অনেক দিন কিন্তু আমি টিপ পরি না। আগে আমার মনে আছে আমি কলেজ লাইফ থেকে আজ পর্যন্ত মানে টিপ ছাড়া খুব একটা বেরোতাম না। একটা ছোটো করে একটা গল্প বলি, ইন্টার্নশিপের সময় আমার একটা স্টুডেন্ট, আমি একদিন টিপ ছাড়া গিয়েছিলাম, she noticed and তারপরে সে আমাকে প্রেয়ার লাইনে বলেছিল, প্রেয়ার লাইনের আগে যখন আমি ঢুকছি স্কুলে, ম্যাম তুমি তো আজকে টিপ পরে আসোনি। তো আমি ভুলেও গেছিলাম বা ঘামে পড়ে গেছিলো। তো ও আবার আমার জন্য একটা টিপের পাতা কিনে নিয়ে এসেছিলো, সামনেই বাজার ছিল, তো তারপরে আমি টিপটা পরেছিলাম। তো এটা ছোট্ট একটা ঘটনা, কিন্তু আমার মনে খুব দাগ কেটে গেছিলো সেটা, যে ওরা ছোটো ছোটো জিনিসগুলো লক্ষ্য করে। যাই হোক, সাজতে বেশিক্ষণ লাগে না, কিন্তু কানের ঠিক করতে অনেকটা সময় লাগে। তো টিটুই ঠিক করে দিয়েছিল কোন কানেরটা পরবো। টিটু আজকে একদম মানে শেষ মুহূর্তে ঘুম থেকে উঠেছে, আমি দেখছিলাম, ইচ্ছা করেই ডাকিনি, দেখছিলাম কখন ওঠে। তারপরে ঠিক টাইমেই আমরা সিনেমা হলে পৌঁছে গিয়েছিলাম, পপকর্ন নিয়ে বসেও পড়েছি। সিনেমাটা আমার কিন্তু খুব ভালো লেগেছে।
অভিনয় নিয়ে আমার বলার মতন আমার অত ক্ষমতা নেই, যোগ্যতাও নেই, অভিনয় নিয়ে বলবো না। আমার যেটা ভালো লেগেছে, যেটা আমি বুঝি, that is framing. প্রত্যেকটা সিনে যে ফ্রেম থাকে সেই ফ্রেমটা আমার খুব ভালো লেগেছে এবং গল্পটাও খুব সুন্দর, শেষের যে টুইস্টটা সেটাও খুব ভালো লেগেছে আমার। এখন হয়ে গেছে সিনেমা, বাড়ি যাব, তার আগে একটু একটু খিদেও পেয়েছে। এখন লিফটের জন্য দাঁড়িয়ে আছি, তাই একটুখানি ওই আর কি তোমাদেরকে একটু সাজটা দেখাচ্ছিলাম। বেরিয়ে আমরা দই ফুচকা খেয়েছি, জিলাপি খেয়েছি, তারপরে বাড়ির জন্য একটু নিয়ে গিয়েছিলাম।